অগাস্ট দু হাজার চব্বিশে মহাকাশে গ্রহদের যা অবস্থান তাতে করে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এই সময়টাকে যদি প্রপারলি ইউটিলাইজড করতে পারেন তাহলে কিন্তু আপনারা আপনাদের আর্থিক স্বাস্থ্যকে বেশ উন্নত করতে সক্ষম হবেন। এই মাসটাতে আপনারা খুব ভালো একটা ফিনান্সিয়াল গ্রোথ পেতে পারেন যদি সময়টাকে আপনারা পূর্ণরূপে সদ্ব্যবহার করতে পারেন। এই মাসটাতে আপনাদের অ্যাক্টিভ ইনকাম যার যেটা আছে তার পাশাপাশি একাধিক প্যাসিভ ইনকামের সুযোগ আপনারা পেতে পারেন। মাসটাতে গ্রহগত অবস্থান কিন্তু সেরকমই রয়েছে। মোট কথা, অর্থকে নিয়ে দুশ্চিন্তা বা উদ্বিগ্নতার জায়গাটা অগাস্ট দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা অনেকটাই কমে যেতে দেখতে পাব। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকা ব্যবসার মধ্যে রয়েছেন, অগাস্ট দু হাজার চব্বিশে আপনাদের উপার্জনের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। বিজনেস এক্সপ্যানশন হতে পারে, ব্যবসার পরিধি অনেকটাই বাড়তে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ মহাকাশে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ মহাকাশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে গ্রহদের অবস্থান কেমন না, আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করছেন চতুর্থপতি শনিদেব বক্রী হয়ে, রাহু অবস্থান করছেন পঞ্চমে, সপ্তমভাবে অবস্থান করছেন মঙ্গল এবং বৃহস্পতি একত্রে, অষ্টমভাবে অবস্থান করছেন চন্দ্রদেব, আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন রবি, দশমে অবস্থান করছেন শুক্র এবং বুধ একত্রে, একাদশভাবে অবস্থান করছেন কেতু। এই গেল পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। প্রথমত, যারা চাকরি জীবনে রয়েছেন তারা যদি কথাবার্তার জায়গাটাকে ঠিক রাখতে পারেন তাহলে কোনো প্রবলেমে পড়ার কথা নয়। কিন্তু আপনারা কথাবার্তার জায়গাটাকে যদি এই মাসটাতে পরিমার্জিত জায়গায় নিয়ে যেতে না পারেন তাহলে দেখা যাবে কেবলমাত্র আপনাদের কথার দ্বারা কর্মক্ষেত্রে এমন কিছু জটিল সমস্যা তৈরি হতে পারে যেটা কিন্তু পরবর্তীকালে আপনাদের জীবনে বড় কিছু সমস্যা আনতে পারে। সেই কারণেই পুরো মাসটাতেই আপনাদের উচিত হবে কথাবার্তার প্রতি কিন্তু বিশেষভাবে যত্নবান হওয়া। এই মাসটাতে আপনাদের আচরণের মধ্যে কিছুটা হলেও কিন্তু উগ্রতা প্রকাশ পেতে পারে, আর এই অধিক উগ্রতার কারণে অনেক ভালো সম্পর্ক, অনেক মধুর সম্পর্ক হঠাৎ করে কিন্তু তিক্ততায় পর্যবসিত হতে পারে। ষোলোই অগাস্ট রবি সিংহের রাশিতে প্রবেশ করবেন, মানে আপনাদের দশমভাবে।
এই ষোলোই অগাস্টের পর কিন্তু রবি সিংহে প্রবেশ করলে এই জায়গাটা অনেকটাই কমে যাবে, অর্থাৎ বাক্যের জায়গাটা দেখবেন অনেকটাই সংশোধিত হবে, আপনাদের বিহেভিয়ারাল প্যাটার্ন অনেকটাই পরিশোধিত হবে। অগাস্ট মাসের শেষের কয়েকটা দিন বাদ দিলে প্রায় পুরো মাসটাতেই আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল সে বৃহস্পতির সাথে একত্রে সপ্তমে অবস্থান করছে। সুতরাং বৃশ্চিকের ওপর কিন্তু এই মঙ্গল এবং বৃহস্পতির একটা পূর্ণ প্রভাব রয়েছে। সুতরাং আমরা ধরে নিতে পারি যে অগাস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা বৃহস্পতি এবং মঙ্গলের শুভত্ব কিন্তু অনেকটাই প্রাপ্ত হবেন। অগাস্ট মাসের ছাব্বিশ তারিখের পর মিথুন রাশিতে মঙ্গল যখন সঞ্চার করবেন, এই সময়টাতে আবার দেখা যাবে আপনাদের এই রাশির অধিপতি মঙ্গল তিনি কিন্তু কিছু কর্মজীবনে ছোটোখাটো সমস্যা আনতে পারেন। মাসের শুরুতেই সপ্তমপতি শুক্র বুধের সাথে একত্রে দশম ঘরে অবস্থান করছেন। ব্যবসায় বেশ কিছুটা প্রোগ্রেস আপনারা দেখতে পাবেন। অগাস্টের পঁচিশ তারিখে শুক্র যখন কন্যায় প্রবেশ করবে, মানে আপনাদের একাদশ ঘরে প্রবেশ করবে, এই সময়টাতে দেখবেন যে সমস্ত কাজকর্মগুলো মাঝপথে থেমে গিয়েছিল সেই কাজগুলো হঠাৎ করে হতে শুরু করবে। একাদশভাবে শুক্র এবং কেতু একত্রে অবস্থান করাকালীন অতীতের যে সমস্ত পরিকল্পনাগুলো এক্সিকিউট করতে পারেননি সেইগুলো আবার এই সময়টাতে দেখবেন হঠাৎ করে বাস্তবায়িত হতে পারে। একাদশ ঘরে শুক্র অবস্থান করার সময় এই শুক্র এবং কেতু একাদশ ঘরে যে সময়টাতে একসাথে থাকবেন, এই সময়টা ওভারঅল আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় বলা যায়। আপনাদের কনফিডেন্স লেভেল অনেকটাই দেখবেন বাড়বে। কাজকর্মগুলো স্পেশালি যে কাজকর্মগুলো টাকা পয়সার অভাবে আটকে গেছিল সেই কাজগুলো এই সময়টাতে আপনারা করতে দেখবেন সক্ষম হবেন। ছাব্বিশে অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে সঞ্চার করলে আপনাদের অষ্টমভাবে সঞ্চার করবেন যেহেতু, তাই যারা সেলফ ড্রাইভ করেন বা রিস্কি কাজকর্মের সঙ্গে যুক্ত, অর্থাৎ যারা এই ধরনের কোনো কাজকর্ম করে যে কাজকর্মগুলো ভীষণ রকমভাবে ঝুঁকিপূর্ণ, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই মাসটাতে লাভ লাইফে যে প্রবলেমটা আপনারা ফেস করতে পারেন সেটা হচ্ছে প্রেম জীবনে আপনারা কমিটমেন্ট দিয়েও সেই কমিটমেন্ট ফেল করতে পারেন, তার একটা পসিবিলিটিস থাকবে। তাই লাভ রিলেশানে যে কোনো কমিটমেন্ট দেওয়ার আগে খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে সেই কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদেরই ভালো হবে। দেখুন, পঁচিশে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করলে আপনাদের লাভ লাইফ কিন্তু আবার অনেকটাই দেখবেন বেটার জায়গায় যাবে এবং ওই সময় আপনাদের মধ্যে রোমান্টিকতা অনেকটাই বাড়তে দেখতে পাবো। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন, পুরো মাসটাতেই কিন্তু আপনারা একটা happy and peaceful marital life লিড করতে পারবেন। এই মাসটাতে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে বিবাহিত জীবনে কিন্তু আপনারা স্বামী বা স্ত্রীকে পূর্ণরূপে পাশে পাবেন, তাদের পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। যারা বিবাহিত জীবনে আগের মাসগুলোতে কিছুটা সমস্যার মধ্যে ছিলেন, তারাও দেখবেন অগাস্ট মাসের তিন তারিখের পর থেকে সেই সমস্যাগুলো অনেকটাই কাটতে শুরু করবে। পুরো মাসটাতেই আপনাদের দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছেন এবং আপনাদের রাশিতে পূর্ণ দৃষ্টি দান করছেন। ফ্যামিলি লাইফ যথেষ্ট হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে। পারিবারিক জীবনে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের পার্সোনাল রিলেশনশিপের জায়গাগুলো অনেকটাই উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা স্ট্রং বন্ডিং তৈরি হতে পারে। ছাব্বিশে অগাস্ট মঙ্গল অষ্টম ঘরে সঞ্চার করলে মাসের ওই শেষের কয়েকটা দিন কিছু সমস্যা তৈরি হতে পারে ফ্যামিলি লাইফে। ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নত থাকবে, ভাই বোনদের সাপোর্ট এবং কোঅপারেশন পাবেন। কম বেশি পুরো মাসটাতেই বাবা মায়ের হেলথকে নিয়ে যদি একটু সচেতন থাকেন তাহলে খুব ভালো হয়, কারণ এই মাসটাতে কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তার একটুখানি হলেও কারণ হতে পারে। আশা করতে পারেন এই মাসটাতে আপনাদের ফিজিক্যাল লেবার কিছুটা হলেও কমবে, অর্থাৎ বলা যেতে পারে কায়িক পরিশ্রমের জায়গাটা আমরা কিছুটা কমতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকা লিগাল প্রফেশনে রয়েছেন অথবা ল নিয়ে পড়াশোনা করছেন, তারা কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশে যথেষ্ট ভালো ফল পেতে পারেন। তবে যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা গবেষণায় রয়েছেন তাদের কিন্তু দেখবেন রিসার্চের গতি কিছুটা স্লো হতে পারে। ব্যক্তিগত কারণেই হোক বা পেশাগত কারণেই হোক না কেন, অগাস্ট দু হাজার চব্বিশে একটা স্ট্রং পসিবিলিটি থাকবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের লোনের বোঝা বৃদ্ধি পাওয়ার, অর্থাৎ এই মাসটাতে এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনাদের ঋণ নেওয়ার প্রয়োজন পড়তে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ক্রিয়েটিভ কাজকর্ম করেন বা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, অগাস্ট দু হাজার চব্বিশে তারা কিন্তু আনএক্সপেক্টেড বেনিফিট পেতে পারেন। খাবার আপনাদের শারীরিক অসুস্থতার কিছু কারণ হতে পারে, অর্থাৎ অগাস্ট দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের খাবার নির্বাচনের ক্ষেত্রে বিশেষভাবে সজাগ সতর্ক থাকা উচিত। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত জাতক জাতিকা লাইফ পার্টনারের কাজকর্মকে নিয়ে একটুখানি হলেও চিন্তিত ছিলেন, তারা অনেকটাই এক্সপেক্ট করতে পারেন যে অগাস্ট দু হাজার চব্বিশে লাইফ পার্টনারের একটা স্থায়ী কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে। শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের একটা লড়াকু মনোবৃত্তি তৈরি হবে, একটা ফাইটিং স্পিরিট আপনাদের মধ্যে তৈরি হবে। যেন তেন প্রকারেণ বিদ্যার গুণগত মানকে বৃদ্ধি করার একটা প্রবণতা তৈরি হবে, বিদ্যার আগ্রহ বাড়বে, বিদ্যার প্রতি একটা ইচ্ছে তৈরি হবে।
যে কোনো ধরনের চেস্ট ইনফেকশান জুল অগাস্ট দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নকে একটুখানি হলেও কিন্তু ট্রাবল দিতে পারে। শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা এই মাসটাতে আপনাদের একটুখানি হলেও ভোগাতে পারে। শনির ঢাইয়ার প্রভাব অনেকটাই বৃশ্চিকের কেটে গেছে, কিন্তু এখনও পরিপূর্ণভাবে কিন্তু কাটেনি। কাজেই চেষ্টা করুন লিগাল ডিসপিউটের মধ্যে নিজেদেরকে যতটা কম জড়াতে পারেন ততটাই আপনাদের জন্য মঙ্গল। তা না হলে যে কোনো লিগাল প্রবলেমের মধ্যে যদি নিজেদেরকে জড়িয়ে ফেলেন তাহলে কিন্তু একটা ছোট বিষয়ে অনেক বড় আকার নিতে পারে। সন্তানদের কেরিয়ার মানসিক দুশ্চিন্তার একটুখানি হলেও কারণ হতে পারে। অর্থাৎ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা সন্তানের কর্মকে নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এই মাসটাতেও কিন্তু পুরোপুরি রিলিফ আপনারা পাবেন না। এই মাসটাতেও কিন্তু সেই দুশ্চিন্তার জায়গাটা কিছুটা হলেও অব্যাহত থাকবে। যারা বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন বা শিফটিং করতে চাইছিলেন, অগাস্ট দু হাজার চব্বিশ তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ একটা মাস। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের যে জায়গাটাতে বিশেষভাবে ধ্যান দেওয়া দরকার সেটা হচ্ছে, আপনারা যদি কোনো প্রপার্টি কেনেন, সেটা একটা গাড়ি হোক, ফ্ল্যাট হোক, বাড়ি হোক, জমি হোক, যাই হোক না কেন, ডকুমেন্টেশনের পার্টটাকে কিন্তু বারবার ধরে চেক করে নেওয়ার চেষ্টা করুন। তার কারণ কোনো রকমভাবে ডকুমেন্টস ওরিয়েন্টেড কিছু প্রবলেম আপনারা এই মাসটাতে ফেস করতে পারেন, যেটা পরবর্তীকালে আপনাদের বড় একটা সমস্যায় ফেলতে পারে। যদি মনে করেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা, যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, অগাস্ট মাস সেটাও শনিরই মাস, দু হাজার চব্বিশ সাল সেটাও শনিরই বছর, সুতরাং এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন বা বাধা বিঘ্নগুলোকে অনেকটাই কমাবেন। তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন জলের মধ্যে একটুখানি কৃষ্ণ তিল মিশিয়ে আপনারা শিবজিকে যদি অভিষেক করাতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে আপনারা পূর্ণরূপে এনজয় করতে সক্ষম হবে বলেন আমার পূর্ণ বিশ্বাস। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।